ঘাটোয়াবার গ্রামের মাটির সঙ্গে মিশে আছে মানস কুমার মহাপাত্রের জীবনের গল্প। আর পাঁচজন মানুষের মতোই তার জীবনটা শুরু হয়েছিল সাধারণভাবেই, সংসার, কাজ আর সমাজের প্রতি দায়িত্ববোধ। কিন্তু তার স্বপ্নটা ছিল একটু আলাদা। তিনি বিশ্বাস করতেন শিক্ষাই পারে অন্ধকার ভেঙে আলো আনতে। বছরের পর বছর ধরে তিনি দেখেছেন গ্রামের অনেক ছেলে মেয়ে শুধু অভাবের কারণে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। সেই দৃশ্য তাকে প্রতিদিন নাড়া দিত। মনে মনে একটাই কথা ভাবতেন, যদি একটা স্কুল থাকতো যেখানে আর্থিক কষ্ট কখনো বাধা হয়ে দাঁড়াতো না। এই ভাবনায় একদিন সিদ্ধান্তে রূপ নেয়। নিজের সারা জীবনের সঞ্চয় তিনি তুলে দেন শিক্ষার জন্য। শুধু তাই নয়, যে বসত ভিটায় তার নিজের স্মৃতি, জীবন আর স্বপ্ন বাঁধা ছিল, সেই জায়গাটিও দান করে দেন একটি স্কুল গড়ার উদ্দেশ্যে। রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে ঘাটুয়াবার গ্রামে শুরু হয় একটি স্কুল নির্মাণের কাজ। মানসবাবু বলেন, তার কিছু পাওয়ার দরকার নেই, যদি এই স্কুল থেকে গ্রামের শিশুরা মানুষ হয়, সুশিক্ষিত হয়ে ওঠে, সমাজের জন্য কিছু করতে পারে, তাহলেই তার জীবন সার্থক।
এটা রামকৃষ্ণ মিশন, এই আপনার শ্রী শ্রী খড়গী শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম, ওরা একটা ট্রাস্ট গঠন করে মহারাজকে পেয়ে এটা করে এগোচ্ছি। প্রথমে আমি এটা বৃদ্ধাশ্রম করা নিয়ে ভেবেছিলাম, আমাদের একটা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে কিছু এগিয়েছিলাম, কিন্তু সেটা এগোনো যায়নি। তারপরে এখানে মহারাজকে পেয়ে আমরা এই ট্রাস্ট নতুন গঠন করে এগোচ্ছি। দুর্গাপূজা দিয়ে শুরু হলো।
মানে এই জায়গাটা কি আহ, উম, আহ, মঠকে এ করে দিলেন?
তারপরে না, মঠে তো দেওয়া হয়নি এখনো, দিতে হবে। এটা পরপর আস্তে আস্তে করে এগোচ্ছি আমরা আর কি। মহারাজের ডিরেকশন অনুযায়ী হাঁটছি আমরা।
এই স্কুল হবে সম্পূর্ণভাবে লাভের কথা মাথায় না রেখে সাধারণ ও দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা এখানে শিক্ষার আলো পাবে। কোনো ভেদাভেদ নয়, কোনো বাধা নয়, শুধু শেখার সুযোগ। আজ ঘাটুয়াবার গ্রামে দাঁড়িয়ে সেই স্কুলের নির্মাণ কাজ দেখতে দেখতে অনেকে চোখ বেজে ওঠে, কারণ এখানে শুধু ইট পাথর দিয়ে একটা ভবন তৈরি হচ্ছে না, গড়ে উঠছে অসংখ্য শিশুর ভবিষ্যৎ। তবে মানস কুমার মহাপাত্র প্রমাণ করে দিলেন, বড় কিছু করতে হলে সবসময় বড় ক্ষমতার দরকার হয় না, দরকার হয় বড় মন আর নিঃস্বার্থ এক বিশ্বাস। শিক্ষাই পারে সমাজ বদলাতে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।